বহিনেরা চিন্তা করছে, আহারে কিছু বোঝা যায় না, যেদিন থেকে হালিমা এই সন্তানটাকে নিয়ে এসছে সেদিন থেকে হালিমার বাড়িতে উন্নতি হতে লাগলো। তো তারা কয়েকজন মিলে আলোচনা করছে, এই সন্তানটাকে যতদিন ভাগাবো না ততদিন হালিমা গরিব হবে না, এই সন্তানটাকে ভাগাইতে হবে। তারা ছদ্মবেশে ছলে বলে কৌশলে তারা সুযোগ মিলিয়ে আছে ভাই। আর ওই দিকে নবীর মা আমেনা বলছেন, আব্বা অনেক দিন থেকে আমার বেটার খবর নেওয়া যায়নি, একটু খবর নেন তো আমার বেটা কেমন আছে। তো আব্দুল মুত্তালিব একটা তার বেটা আব্বাসকে ডাক দিচ্ছে, বেটা যা তোর ভাতিজের একটু খবর নিয়ে আয়। আব্বাস যাবেন তার আগে ঘরের ভিতরে গেল আর একখানা তরবারি নিয়ে চলে আসলো। আব্দুল মুত্তালিব বলছেন, বেটা তোমার ভাতিজাকে দেখতে যাবে, তবে তার বাড়ির কিসের প্রয়োজন হবে? তোমার ভাতিজাকে দেখতে যাবে, তার বাড়ি কি করবে? আব্বাস বলেছিলেন, আব্বা গো জানি না, আমরা হলাম কোরাইশ বংশের ছেলে, যদি রাস্তাতে কোনো মুসিবত আসে তবে এই তরবারি খানা কাজে লাগাবো। তরবারি খানা, সুবহানাল্লাহ। মা বহিনের তরফ থেকে নাকি? আরে খালাগে মাগে সোনাগে, সোনাগে মাগে কলজাগে 500 করে টাকা আমার মা বহিনের দিয়েছে লক্ষ্মীর ভান্ডারের টাকা। আর আমি জানি এরা নিয়ে এসে আজকে টাকা লাস্টে দিবে, হার ঘে গজল শুনবো তাহলে দিব। খালাকে একটু রেডি রাখেন খালা, চিন্তা করিয়েন না, শোনাবো খালা, চিন্তা নাই। দুটো আমার মা দিয়েছেন 500 500 করে টাকা। সুবহানাল্লাহ। এবার আমার নবী কি বলে, আব্বাস তরবারি নিয়ে কিন্তু বেরিয়ে গেল। আরে যেমনই মা হালিমার দেশে পৌঁছে গেছে, আব্বাস ভাবছে হালিমার বাড়ি চিনহি না, কেমন করে ঢুকবো। সামনে দেখছেন একটা মা চলে আসতেছিল, আর যে মেয়েটা আসতেছিল গো ওটা অন্য কেউ নয়, যে মেয়েটা আসতেছিল ওটাই হইল মাইমুনা কুটনি। কারো নাম থাকলে রাগিয়েন না খালা, মাইমুনা। ওই যে মেয়েটা ছলে বলে কৌশলে চিন্তা করছিল যে সন্তানটাকে কি করে ভাগাবো, আর ওই মেয়েটাই সামনে পড়েছে। তো আব্বাস জিজ্ঞাসা করছেন, বহিন এই গ্রামে হালিমার বাড়ি কোনটা? ওর তো এমনিতে মিজাজ খারাপ হয়ে গেছে। বলছে হালিমার সঙ্গে কিসের দরকার? তো আব্বাস বলছে আমার একটা ভাতিজা আছে, তার জন্য আসলাম যে দেখভাল করছে কি করছে না। ওই মেয়েটা বুঝে গেল একে এমনই তেল মধু পড়া খাওয়াবো যেন ওই ছোট্ট বাচ্চাটাকে হালিমার বাড়িতে না রাখে।
বলছে হ্যাঁ গো, আপনারা কাজ কাম পান না। বলে কি হলো? বলে আপনার ভাতিজাকে যে মেয়েটাকে দিয়ে গেছেন সে মেয়েটা দেখভাল করে না। বলে কেমন কথা, ওর চোখ কিন্তু লাল হয়ে গেছে। দেখভাল করে না মানে? বলে না। বলে কি করে? বলে আপনার ভাতিজাকে সারাদিন ঝুলনাতে রেখে দেয়, আর বাইরে থেকে তালা মেরে হালিমা জঙ্গলে যায়, আবার সন্ধ্যার সময় আসে, আপনার ভাতিজার ঝুলনা বন্ধ থাকে। ঝুলনা বুঝলেন তো? ঝুলনা হুলুয়া কি বলে? ভুলুয়া, ভুরুয়া। বাপের কালে শুনে নি খালি ভুরুয়া। মনে থাকলো ভাই, কালকে মালদাতে বলতে পারবো যে ভুরুয়া চিহ্ন রে ভাই, দোলনা। কেউ বলে দোলনা, তো যাক, কাউরি ভাষা যার ভাষা যেটা হবে সেটা বলুন। কেউ বলে কি কি বললেন? ভরুয়া। আচ্ছা, যাক, মনে হবে না ভাই, সকালবেলাতে জিজ্ঞেস করলি। আর আমাদের মধ্যে বাদিয়া ভাষাতে বলে ঝুল্লু, আর কোন জায়গাতে বলে যে ঝুলনা। তো মেয়েটা আব্বাসকে বলছে, মানে ওর মাথা খারাপ করছে, আপনার ভাতিজাকে সারাদিন ঝুলনাতে রেখে দেয়, সন্ধ্যার সময়তে হিলিয়া যায়, হ্যাঁ কি বলে সকাল বেলাতে হিলিয়া যায়, আবার সন্ধ্যার সময়তে এসে হিলায়, সারাদিন আপনার ভাতিজার ঝুলনা বন্ধ থাকে। আব্বাসের মিজাজ খারাপ হলো, তোর কথা যদি সত্যি হয় আজকে হালিমার মাথা না কাটলে আমি বাড়ি যাব না। আব্বাস ভাবছে তোমার কথা শোনার আগে নিজের চোখে দেখবো কোনটা হালিমার বাড়ি। বললে ওইটা। সামনে গিয়ে দেখছেন বাড়ির পাশে দেখছেন তালা মারা। ঠিকই তো কথা, তালা মারা। এবার জানলাটা খুলে দেখছেন বাবা, জানলাটা খুলে দেখছেন মা, একটা ঝুলনাতে আমার নবী আরাম করছে না, আর একটা ঝুলনাতে মা হালিমার বেটা মাসুদ শুয়ে আছে, আর দুই কানা ঝুলনা বন্ধ আছে। আব্বাস গেটে বসলো, হালিমার মাথা না কাটলে আমি বাড়ি যাব না। হালিমার মাথা না কাটলে যাব না। আব্বাস সকাল থেকে নিয়ে বসে আছে, চোখ লাল করে খালি তারওয়ারি পাজাইছে, কখন মার্ডার করব, কারণ আমার ভাতিজাকে দেখভাল করতে দিয়েছি, আর ও সারাদিন ময়দানে থাকে, ঝুলনা বন্ধ থাকে। সন্ধ্যা লাগতে চললো, সূর্যটা লাল হতে যাবে, যেমন সূর্যটা লাল হতে যাবে মা, ওইদিকে মা হালিমা দুল দুল করে বাড়ি ফিরে। আব্বাসকে দেখে একদম দাঁড়িয়ে গেছে। ভাইজান কি খবর, আপনি কখন আসলেন? আব্বাস বলছে, এই হালিমা, আজকে ঠিকঠাক জবাব দাও, যদি ভুল হয়েছে তারপরে কিন্তু চলে যাবে। তো মা হালিমা বলল, কি হয়েছে আগে বলে। বলে আচ্ছা তোমাকে আমার ভাতিজাকে কিসের জন্য দিয়েছে? বলে দুগ্ধপান করাতে, আদর করতে। বলে আমার ভাতিজাকে তুমি দুগ্ধপান করাচ্ছ? বলে হ্যাঁ করাচ্ছি। আচ্ছা তুমি সারাদিন ঝুলনাতে রেখে দাও আর বাইরে থেকে তালা মাইরা তুমি জঙ্গলে যাও, তো সারাদিন আমার ভাতিজার ঝুলনা কেটা হিলায়? মা হালিমা একটা কথা বলেছিলেন, কি জানেন? মা হালিমা বলছেন, ভাইয়া গো, তবে একটা কথা শুনালেন, আমি সকাল বেলাতে আপনার ভাতিজার ঝুলনা হিলিয়া যায়, আর সন্ধ্যার সময় এসে দেখি আপনার ভাতিজার ঝুলনা হিলতে থাকে। জোরে বলুন। আব্বাস ভাবলে একে এখনই মার্ডার করে দেবো নাকি? ওই একটু আগে দেখলে ঝুলনা বন্ধ আর ই কহিছে হিলতে থাকে। হালিমা তালা খুলে দেখাও, কুণ্ঠে ঝুলনা হিলছে, তালা খুলো। যদি ঝুলনা হিলে তোমার জান বাঁচলো, না হলে কেউ বাঁচাতে পারবে না। মা হালিমা চাবিটা নিয়েছেন, বাবা তালাতে ভরেছেন, আর মা হালিমা চিন্তা করছেন, আল্লাহ আল্লাহ আজকে যদি ঝুলনা না হিলে তবে আমার জীবন বাঁচবে না। আল্লাহ তুমি প্রত্যেক দিন হিলিয়া দাও, আজকে ও ঝুলনা খানা হিলিয়া দাও। আল্লাহ তুমি প্রত্যেক দিন হিলাও, আজকেও হিলাও। হালিমা মনে মনে ভাবছে ব্যাপার খারাপ, যদি না হিলে তাহলে জান বাঁচবে না। মা হালিমা চাবিটা নিয়ে বাবা তালাতে ভরে যেমনই ঘুরাতে যাবে, বাবা যার দুনিয়াতে কেউ নাই তার আছে মহান আল্লাহ। যার দুনিয়াতে কেউ নাই তার আছে কে? আল্লাহ। আমার আল্লাহ বলছেন, ও গো জিবরাইল, ও জিবরাইল দেরি করো না, তাড়াতাড়ি করে চলে যাও। আল্লাহ গো কোথায় যাব? বলল তাড়াতাড়ি যাও, আমার হাবিব যেই হালিমার বাড়িতে যেই ঝুলনাতে শুয়ে আছে ওই ঝুলনা খানা হেলিয়া দাও। বলছেন আল্লাহ গো আমি কত জোরে যাব? আমার আল্লাহ বলছেন যাও। হালিমা চাবিটা নিয়া তালাতে ভরে দিয়াছে, ঘুরার আগে তোমার গাড়ি যেন পৌঁছে যায়।
জিবরিল আমিন ফারিস্তা বলছেন আল্লাহ ঠিক হবে। জিবরিল আমিন ফারিস্তা করে বাবা হালিমার বাড়িতে পৌঁছে গেল। যেমনই পৌঁছে গেল, আমার নবী যেই ঝুলনা খানাতে আরাম করছেন বাবা, ওই নবীর ঝুলনা খানা হিলিয়ে দিল। হিলিয়ে জিবরাইল চলে যাচ্ছেন, আমার নবীর চোখটা খুলেছে, বলছেন ও জিবরাইল ভাই একটু দাঁড়াও। আমার নবী বলছেন জিবরাইলকে একটু দাঁড়াও। জিবরাইল থমকে দাঁড়িয়ে গেল। বলে কি হলো ইয়া রাসূলুল্লাহ? বলছে তুমি এটা ভালো করলে। বলে কেমন কথা, আজকে ঝুলনা না হিলেই তো আপনার মায়ের জীবন বাঁচবে না। বলছেন না, এটা তুমি ভালো করলে না জিবরাইল। বলে কেন? বলছে আচ্ছা আমার পাশে আমার ভাইও শুয়ে আছে আর আমি একটা ঝুলনাতে, তুমি আমার ঝুলনা হিলাইলে আর এটা ঝুলনা কেটা হিলাইলে? এখন মা আসবে, আসার পর দেখবে একটা বেটার ঝুলনা হিলছে, একটার হিলে না, তো মার মনে কষ্ট হবে না? জিবরাইল মার মনে কষ্ট দিতে নাই। ভাবিনে বান্ধব নাই রে মা, বিনে বান্ধব নাই রে এই জগত ঘুরিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। জোরে বলুন, মহব্বতে বলুন। ও সন্তানের কিছু হইলে আর মায়ের মনে আগুন জ্বলে, নিভে না রে পানি দিলে, নিভে না রে পানি দিলে, নিভে না রে পানি দিলে আরো উঠে জ্বলিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাই রে মা, দিনে বান্ধব নাই রে এই জগত ঘুরিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। ও সন্তান যদি দূরে থাকে আর মায়ের চোখে ঘুম আসে না, বাছা ধর্মর কোথায় গেল, বাছা ধর্মর কোথায় গেল, বাছা ধর্মর কোথায় গেল, আসে না কেন ফিরিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাই রে মা, দিনে বান্ধব নাই রে এই জগত ঘুরিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। জোরে বলুন, মহব্বতে বলুন। আমার নবী বলছেন জিবরাইল আমার ঝুলনা হিলাইলে এটা হিলাইতে কি হয়েছে? জিবরাইল বলছেন নবী গো, আল্লাহর হুকুমে শুধু আপনার ঝুলনা হিলার অর্ডার আছে, ওইটা অর্ডার নাই। আমার নবী একটা কথা বললেন, বলছেন জিবরাইল আল্লাহ হুকুম দিয়েছে আমার ঝুলনা হিলাতে, আর আমি হুকুম দিচ্ছি আমার ভাইয়ের ঝুলনা খানা হিলিয়া দাও।
জিবরাইল ভাবছে ব্যাপার খারাপ, এখন যদি এই ঝুলনা না হিলাই তাহলে তো নবী নারাজ হবে, আর নবী যদি নারাজ হয় আল্লাহ নারাজ হবে, আর আল্লাহ যদি নারাজ হয় জান্নাত পাওয়া যাবে না, হিলাইতেই হবে। বাবা গো দুইখানা ঝুলনা হিলিয়ে চলে গেলেন। জিবরাইল যেমন চলে গেছেন, দুইখানা ঝুলনাকে তো সাই সাই করে হিলছে। ওইদিকে হালিমা তালাতে চাবিটা ভরে ঘুরিয়ে দিয়েছেন, পাল্লাটা সরায়া হালিমা মনে মনে ভাবছে আজকে জীবন বাঁচবে কি বাঁচবে না, 1 টাকা 1.25 টাকা, ও টেনশনে পড়ে আছে, ঝুলনা যদি না হিলে তাহলে আমার বাঁচবো না। আর আব্বাস কিন্তু তারওয়ারি খানা নিয়ে সুযোগ নিয়ে আছে, যদি দেখি ঝুলনা হিলে না কেউ বাঁচাতে পারবে না। তো মা হালিমা পর্দাটা সরার আগে জিজ্ঞেস করছেন, ওগো ভাইয়া আগে আপনি ঘরে চলেন। বলে কেন? বলে এখন আমি যাব, আর যদি ঝুলনা হিলে তো আপনি ভাববেন হালিমা আগে গিয়ে হিলিয়ে দিয়েছে। আব্বাস বলছে আমার যাওয়ার দরকার নাই, আগেই দেখে লেছি ঝুলনা বন্ধ, তুমি চলো। মা হালিমা যেমনই বাবা গো আব্বাসকে নিয়ে ঘরে গিয়েছেন বন্ধুরা, হাইরে আব্বাস দুই নয়নে দেখছেন বাবা, সকাল বেলাতে দেখেছিল দুইখানা ঝুলনা বন্ধ ছিল, বাবা গো দরওয়াজা বন্ধ, এখন সন্ধ্যার সময় দেখছেন বাবা ওই বন্ধ ঝুলনা খানা হাওয়ার গতিতে ঝুলতেছে। আব্বাস টেনশনে পড়ে গেল। আব্বাস বলছেন, হালিমা একটু আগে দেখলাম সকাল থেকে দরওয়াজা বন্ধ, কেউ যায়নি, আমি নিজের চোখে দেখলাম ঝুলনা বন্ধ ছিল, এখন হিলাইলে কেটা? হালিমা বলছেন, ভাইয়া গো সেটা আমি জানি না, তবে এটা আমি জানি, আমি প্রত্যেকদিন সকাল বেলাতে হিলিয়া যাই আর সন্ধ্যার সময় এসে দেখি আমার বেটার ঝুলনা হিলতে থাকে। আব্বাস দেখে নিলেন আমার নবী খুব ভালো আছে, ও তো চলে যাচ্ছে। আর ওইদিকে মাইমুনা কুটনি, এরা বড় বড় চোখ করে দেখছে হয়তো সন্তানটাকে নিয়ে চলে যাবে, না ওদের তেল মধু কাজে এলো না, ওরা তো চলে গেল। আব্বাস একটু আগিয়ে গিয়েছে, দেখছেন ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা খেলাধুলা খেলছে, কে পুতলা, কে মোটর সাইকেল, কে গাড়ি, কে বাড়ি, এই যে মেলার খেলনাগুলো থাকে না, সব খেলছে। তো আব্বাস ঘুরে এসে বলছে, হালিমা তুমি তো সারাদিন জঙ্গলে থাকো, আমার ভাতিজা ঝুলনাতে থাকে, তো আমার ভাতিজার খেলনা কোথায়? মা হালিমা বলছেন, ভাইয়া গো তবে একটা কথা শুনালেন, দুনিয়ার খেলনা আপনার ভাতিজার কোনো দরকার পড়বে না, আপনার ভাতিজার খেলনা কোনো মেলাতে পাওয়া যাবে না, আপনার ভাতিজার খেলনা কোনো দোকানে পাওয়া যাবে না, আপনার ভাতিজার খেলনা কোনো বাড়িতে পাওয়া যাবে না। তবে আমার ভাতিজা কি খোয়ালে? মা হালিমা বলছেন, ভাইয়া গো, আপনার ভাতিজার খেলনা মেলার দরকার নাই, আপনার ভাতিজার খেলনা মোটর সাইকেলের দরকার নাই। কি খেলে ভাইয়া গো, আপনার ভাতিজা যখন ঝুলনাতে শুয়ে থাকে, নিজের শাহাদত আঙ্গুলি খানা যেদিকে হিলিয়া দেয়, আসমানের চন্দ্র সেই দিকে ঝুঁকে যায়। জোরে বলুন। তো যার ইশারাতে আসমানের চন্দ্র ঝুঁকবে, তার জন্য দুনিয়ার খেলনা দরকার কি আছে? বাবা গো, আব্বাস তো চলে গেল। এবার যাওয়ার পর আস্তে আস্তে আমার নবীর বয়স হয়ে গেল প্রায় 2 বছর। জোরে বলুন সুবহান। 2.5 বছর। বেরাদার বন্ধুগণ, 2.5 বছর যখন আমার নবীর বয়স, মা হালিমা দেখছেন না আর রাখা যাবে না। এখানে অনেক ঘটনা আছে ভাই, এখানে বলতে গেলে আরো 3 দিন সময় লাগবে। এই বাচ্চা কালের ঘটনা তো 3 দিন, আমার তো 3 মিনিট আর সময় আছে। কয়টা বাজলো? একে 12টা বেজে গেল। কালো ভাই শেষ। কুচিয়া করই কি যে কহিল আল্লাহ জানে। আচ্ছা, ফজর পর্যন্ত বলবো, যারা ফজরের নামাজ পড়বেন একটু হাত তুলে দেখান তাহলে। 3-4টা পড়বেন, তাহলে 3-4টাই থাকেন, বাকিটি বাড়ি যান। আর ইয়ারা তো মনে হয় 5 ওয়াক্ত, এরা 6 ওয়াক্ত করে পড়ে, এরা জীবনে নামাজ কাজাও করেনি। হ্যাঁ হ্যাঁ, একটা বাদশা যখন মারা যাচ্ছে জানেন, তার 4টা বেটাকে বলছে, এই বেটা শোন, আমি যখন মারা যাব তো আমার জানাজার নামাজ ওই ব্যক্তি পড়াবে যার নামাজ জিন্দেগিতে কাজা নেই। এই কথা বলে মারা গেল বাদশা। ওর 4টা বেটা ভাবলো যে চল মুফতি সাহেবের কাছে চল, দেখি ওকে জানাজার নামাজ পড়াইতে হবে। গেল, মুফতি সাহেব তাড়াতাড়ি চলেন, আমার বাপের নামাজ পড়াইতে হবে জানাজা। তো মুফতি সাহেব বলছে, দেখো ভাই আমার যাওয়া চলবে না, যেহেতু আমার নামাজ কাজা হয়েছে। পীর সাহেবের কাছে গেল, ওরও নামাজ কাজা। মাওলানার কাছে গেল, ওরও নামাজ কাজা। সারাদিন ইমাম খুঁজেছে, পাইলে না, রাস্তা ধইরা কান ছাড় চলে আসে, জুতা পর্যন্ত ছিঁড়ে গেছে ভাই। এরা 4টা বেটা ভাবলো, হায় আল্লাহ, বাপ মরলো তো মরলো, আমার 4 জুতা ছিঁড়ে মরলো। রাগের মাথায় চলে আসে ভাই। আর একটা লোক রাস্তার কোলে নেংটি কইসা হাল বাহিতে ছিল। নেংটি বুঝলেন? নেংটি কইসা কি বলে আপনাদের? এই যে লুঙ্গিটাকে কইসা দিয়ে পিছন থেকে ভরে না, কি কহে ওটাকে? লন্টি।
লন্টি কইসা, আচ্ছা লন্টি কইসা হাল বাহিতে ছিল ভাই। তো ওই লোকটা বলছে, তোমরা কাঁদছো কেন? বলে ভাই বলিও না তো, মন মিজাজ ভালো নেই। বলে কি হলো? আরে আমার বাবা মারা যাওয়ার আগে বলেছিল আমার জানাজার নামাজ ওই ব্যক্তি পড়াবে যার নামাজ কোনোদিন কাজা হয়নি। ভাই রে, আমরা সারাদিন ইমাম খুঁজলাম পাইলাম না, ওই লোকটা নেংটি মাইরা বলছে আমার জিন্দেগিতে নামাজ কাজা হয়নি, চল আমি পড়াবো। এরা চারটা বেটা বাপরে ইমাম তো পেয়েছে, ওকে বুকখানে ভরেছে, চল রে ভাই চল। লিয়া গেল, জানাজার নামাজ হয়ে গেল, কবরে রাখা হয়ে গেছে, মাটি হয়ে গেছে। তো ওই জানাজার নামাজে মুফতি সাহেব, হাফিজ সাহেব সবাই তো আছে, আলিম উলামা ইকরামগণেরা চিন্তা করছে, হারে আমরা আলিম উলামা আমাদের নামাজ কাজা হইল, আর এই লোকটা সারাদিন মাঠে হাল বাহে ওর নামাজ কাজা হয়নি। ওকে ডাকলো, এই শোন, আরে তোর কি জীবনে নামাজ কাজা হয়নি? তো চট করে বলছে, ধুর মাওলানা সাহেব এটা কেমন কথা বলছেন, আমি তো বাপ জন্মে নামাজই পড়িনি, তো কাজা কোনটা হবে? নামাজ পড়বো তাহলে না কাজা হবে। ওই রকম তো অবস্থা ভাই, ফজরের নামাজ পড়বেন তাহলে না হাত তুলবেন। বেরাদার বন্ধুগণ একবার মহব্বতে বলে দিন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। আমার নবীর বয়স কত হইল? কয় বছর? 2.5 বছর। তো মা হালিমা দেখলেন না, আর এই সন্তানকে রাখা যাবে না। বাবা গো, মা হালিমা আমার নবীকে নিয়ে মক্কানগর পৌঁছে গেল। যেমনই মক্কানগর পৌঁছে যাওয়া, আব্দুল মোত্তালিব কিছু সামানপত্র এনে হালিমার সামনে হাজির। বেটি হালিমা, তুমি চিন্তা করো না, যা খুশি তুমি নিয়ে যাও। মা হালিমা বলছেন, আব্বা গো, আমি যা পেয়েছি অনেক পেয়েছি, আর আমার কোনো জিনিসের প্রয়োজন নাই। মা হালিমা আমার নবীকে 2.5 বছর ধরে বাবা গো দুগ্ধ পান করিয়েছেন, বাবা গো ময়া মমতা বসে গেছে। মা হালিমা যাচ্ছেন, চোখ দিয়ে পানি। কেউ হালিমার মনের কথা না বুঝলেও আমার নবীর বুঝতে অসুবিধা হইল না। আমার নবী বলছেন, মা বাড়ি যাও মা, যদি কোনোদিন মুসিবতে পড়ে যাও, বিপদে পড়ে যাও, আমার নামখানা স্মরণ করে নিও মা, তোমার বিপদ দূরে হয়ে যাবে মা। আমার নামখানা স্মরণ করিও, তোমার বিপদ দূর হবে। এই বলে মা হালিমা আমার নবীকে জমা দিলেন। মা হালিমা বাড়ি গেলেন। এখন আমার নবী কার কাছে থাকলেন ভাই? কার কাছে থাকলেন? আমেনার কাছে থাকলেন। এই করতে করতে দিন যায়, সময় কাটে। এই যেতে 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 আমার নবীর বয়স হয়ে গেল 6 বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় বছর হইল? 6 বছর। এই 6 বছর বয়সে মা গো একটা মারাত্মক কষ্টের ঘটনা মা, আপনারা যদি শুনেন তাহলে বলবো, আর বাড়ি গেলে বলবো।
আমি জানি আমার মা বোনেরা শুনবে। নবীর বয়স কত বললাম? আপনারা মনে ভাববেন যে 2.5 থেকে 6 চলে গেল, তো 3 4 5 এগুলাতে কোনো ঘটনা ঘটেনি। তো ওগুলা ঘটনা যদি বলি তাহলে ওইদিকে যেতে পারবো না। এটাই তো বলে জীবনে 5 দিন বা 7 দিন, 2 দিনে কোনো জীবনই হয় না। আমাদের মালদাতে 2 দিন আজ পর্যন্ত হয়নি, 5 দিন 7 দিন 9 দিন 13 দিন 15 দিন পর্যন্ত হয়। তাকেই তো তাহলে তো ঘটনা শোনা যাবে। তো আসুন ভাই, দুঃখের বয়ানটা একটু শুনুন। কেউ চোখের পানি ধরে রাখতে পারবেন না, খোদার কসম। মাগো, আর কেউ উঠবেন না। আমার নবীর বয়স কত বললাম? কার কাছে আছেন?